ছিল মেরিটে টাচ করে এইরকম রিপোর্ট পাবলিশ না করার জন্য। তো যেহেতু আমি তো মিডিয়াও না, আমি তো আমি তো হচ্ছে গিয়ে পিটিশন,
পুলিশের সাবেক আপনার র্যাবের প্রধান, যার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, তার হাজার হাজার কোটি টাকা।
নাই, অথচ এটা এমনভাবে বলা হয়েছে যেন পঁচিশ কোটি টাকা আমাদের পরিবারের পক্ষ থেকে দুটি কোম্পানিতে বিনিয়োগ করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শুনবেন শিরোনাম। barrister suman সমস্ত নথিপত্র নিয়েই কোর্টে জমা দিয়েছেন এবং দ্বিতীয়ত ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে ডক্টর ইউনূসের আইনজীবী অনেক কিছু তথ্য প্রমাণ দিচ্ছেন অনলাইনের মাধ্যমে এসে। চতুর্থ হচ্ছে, বর্তমানে আমাদের বেনজীর আহমেদ উনি প্রমাণ করতে চাচ্ছেন উনি নির্দোষ, ওনার ফ্যামিলিতে যে পয়সা রয়েছে, যে টাকা রয়েছে, পঁচিশ কোটি টাকা যে বরাদ্দ তার দুইটা প্রকল্পে আছে, সেগুলা তাদের নিজস্ব তার টাকা, সেখান থেকে এই দুইটা প্রকল্প থেকে তারা ইনকাম করে, অর্থাৎ আর্ন করে এইখানে ইনভেস্ট করছে এবং সেখান থেকে বৃদ্ধি পেয়ে আজকে পঁচিশ কোটি টাকা হয়েছে। সে এই জিনিসটাই প্রমাণ করে বোঝাতে চাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় সে বলতেছে বেনজীর আহমেদ যে এক কোটি টাকাও ইনভেস্ট করা নেই, কিন্তু বর্তমান Bangladesh এর মিডিয়া আমাদের এই জিনিসগুলোকে মিথ্যা অপবাদ দিয়ে ছাড়াচ্ছে এবং barrister suman এটা অন্যায়ভাবে এই মামলা লড়তে চেষ্টা করছে। দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চেয়েছি যে ব্যারিস্টার সুমনের কথাগুলো যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনারা বেনজীর আহমেদের কিছু কথা শুনুন, তাহলে বুঝতে পারবেন কতটুকু সত্য।
আমাদের আমার পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনে বেতন ভাতার যে কাল্পনিক হিসাব প্রকাশ করা হয়েছে সেটিও ভুল এবং খুবই অপমানজনক। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে আমার অবসরের পর তথাকথিত থলের বিড়াল বেরিয়ে বেরিয়ে এসেছে। এটা এই ধরনের শব্দ প্রয়োগও খুবই আপত্তিকর। আমাদের পারিবারিক ব্যবসা দুই হাজার চোদ্দ সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে এবং বিগত দশ বছর ধরে আমাদের
ইতিমধ্যে বেনজীর আহমেদ তার বক্তব্য পেশ করেছেন এবং বক্তব্যে সে বোঝাতে চেয়েছেন সে গত দশ বছরে এই দুই প্রকল্প থেকে এই প্রকল্প থেকে যে টাকা আর্ন করেছে সেই আর্ন করা টাকা দিয়েই আজকে তার এই পঁচিশ কোটি টাকা জন্ম হয়েছে। কিন্তু মিডিয়া আমাদের Bangladesh এর এরা উল্টাপাল্টা কিছু কথা বলছে এবং barrister suman এই জিনিসগুলা আপনাদের কি করেছে তা প্রমাণ দিতে।
তো যেহেতু আমি তো মিডিয়াও না, আমি তো আমি তো হচ্ছে গিয়ে পিটিশনার, তো পিটিশনার হিসাবে আমি একটি রিপোর্ট যেটি মিডিয়াতে দিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে এইভাবে তারা সাবমিশন সাবমিশন রেখেছেন। তো আদালত বলছেন যে ঠিক আছে, আপনারা একটা কাজ করবেন যে এই মেরিটে টাচ হয় এই এরকম কোনো বিষয় দেওয়ার দরকার নাই, আপনি এই মামলাতে শুধু এই বিষয়ে আপনি আপাতত।
ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনে ফেলেছেন। এখন শুনবেন নামকরা ডাক্তার ইউনূস তার আইনজীবী এই বেনজীর আহমেদের কিছু গোপন তথ্য ফাঁস করলো অনলাইনের মাধ্যমে। সে কি এমন তথ্যগুলো ফাঁস করেছে বেনজীর আহমেদের যে আইনজীবী ডক্টর ইউনূসের, তার কিছু বক্তব্য আমাদেরকে শুনে আসতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো। চলুন সেই আইনজীবীর কথা।
সাবেক আইজি, পুলিশের সাবেক আপনার র্যাবের প্রধান, যার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, তার হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার নগদ, এই যার বেতন সারা জীবনে হচ্ছে পৌনে দুই কোটি টাকা।
ইতিমধ্যে আমরা তিনজন ব্যক্তির কথা শুনে এসেছি এবং তিনজন ব্যক্তির আলাদা আলাদা বক্তব্য আমরা শুনে ফেলেছি। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই তিনজন ব্যক্তির যে বক্তব্যগুলা কতটুকু যুক্তিযুক্ত সহকারে, কারটা সত্য, কারটা যুক্তি, কারটা অযৌক্তিক, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং barrister suman এই মামলায় জিততে পারবে কি না এবং কতটুকু পেন পেতে হবে তা আপনাদেরকে কমেন্টে জানাতে হবে। এবং ব্যারিস্টার সুমনের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।